ভারতের আইটির সময়টা খুব বাজে যাচ্ছে। প্রথমে H-1B দিয়ে শুরু হলো, তো H-1B-তে তো ট্রাম্প $100,000 যে মানে নতুন অ্যাপ্লিকেশন ফি করেছে, তাতে তো একটু বেশি হয়নি অন্তত, কিন্তু ইন্ডিয়ান IT একটু ধাক্কা খায়। তারপরে এলো এআই। আচ্ছা, এআই এর জন্য এখন যেটা হচ্ছে, এআই কোডিং করুক আর না করুক, ক্লায়েন্টদের এক্সপেকটেশন এআই কাজে লাগিয়ে কাজটা অনেক ফাস্টার হবে এবং হাফে প্রাইস, আগে যা প্রাইস পেতো তার হাফে প্রাইস বা 1/3, 1/4 প্রাইসে হয়ে যাবে, অনেক সস্তায় হবে। এবার যারা সেলসের লোক আইটিতে, তারা তো সেই বাধ্য হচ্ছে 30%, 40% কমাতে, এবং যার জন্য বিলিং এর জন্য কি করছে, প্রত্যেকটা ছেলের পেছনে যারা আজকে টিসিএস, ইনফোসিস, পিডাব্লিউসি বিভিন্ন জায়গায় কাজ করছে, তাদের উপর প্রচন্ড চাপ দিচ্ছে যে না দেখো, এখন মার্কেটে সবাই এক্সপেক্ট করে, তোমার যেহেতু কোপাইলট আছে, অনেক এআই আছে, তুমি কাজটা খুব দ্রুত করতে হবে। অনেক কাজ কিন্তু এআই দিয়ে দ্রুত হয় না আনফর্চুনেটলি, কিন্তু সেলসের লোকজন পিয়ার প্রেসারে বেচে দিয়ে এসছে, করতে হবে। ফলে আমি না বিভিন্ন IT কর্মীদের সাথে ইন্ডিয়াতে যখন কথা বলছি, টিসিএস, ইনফোসিস, এদের অনেকের অবস্থা প্রচন্ড খারাপ, চাকরি ছেড়ে দিয়ে পালাতে পারলে বাঁচে, এত কাজের চাপ। কারণ উপর মহল তো শুনবে না, বলে ভাই এটা কম্পিটিশন। হঠাৎ করে তাদের কাজের চাপ বেড়ে গেছে। তো এটা হচ্ছে পয়েন্ট নাম্বার ওয়ান, যে এআই দিয়ে কোডার রিপ্লেস হোক আর না হোক, এআই দিয়ে কোডার রিপ্লেস হচ্ছে, সস্তায় কাজ হয়ে যাবে, এই আবহে, এই চাপেই প্রচুর লোকজন চাপে আছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। সুতরাং জব যাদের গেছে ইন্ডিয়ান আইটিতে, তারা অ্যাকচুয়ালি বেঁচে গেছে, যাদের চাকরিটা টিকে আছে তাদেরও কিন্তু প্রচন্ড চাপ চলছে। এটা হচ্ছে আমার কাছে number one news. Number two news, যেটা আরো মানে মরার ওপর খাঁড়ার ঘা বলতে পারেন ইন্ডিয়ান আইটিতে লাস্ট 45 দিনে যেটা হয়েছে, টিসিএস এবং উইপ্রো এখানে প্রচুর লসুট খেয়েছে পেটেন্ট ভায়োলেশনের জন্য। কারণ এখন টিসিএস, ইনফোসিস থেকে শুরু করে ইন্ডিয়ান মেজর IT গুলো আগের মতো আর মানে লো স্কেল লেবার, ওই মেনটেন্যান্সের কাজ ফাজ আর অত করছে না। এখন এরা ক্লাউড থেকে শুরু করে অটোমেশন থেকে শুরু করে অনেক অ্যাডভান্স কাজ করার চেষ্টা করছে, যেটা more closer to the product. এটা করতে গেলে যেটা হচ্ছে, এইসব ফিল্ডে হাজার হাজার পেটেন্ট আছে ইউএসএ তে, অবভিয়াসলি পেটেন্ট ভায়োলেটেড হচ্ছে এবং লোকজন টিসিএস, ইনফোসিস এবং টিসিএস ইনফোসিসের ক্লায়েন্টকে সু করছে। এখন যখন কন্ট্রাক্ট থাকে টিসিএস ইনফোসিসের সাথে, তাদের এন্ড ক্লায়েন্ট একটা ইন্ডেমনিফিকেশন বলে একটা ক্লজ দিতে হয় যে যদি আইপি ভায়োলেশন হয় যে কোড ইনফোসিস লিখেছে তার জন্য, বা টিসিএস যে কোড লিখেছে তার জন্য যদি কেউ ক্লায়েন্টকে মানে ইয়ে করে, ক্লায়েন্টকে যদি লসুট ফাইল করে, যদি সু করে, তাহলে সেই সুয়ের দায়ভার কিন্তু টিসিএস, ইনফোসিস, উইপ্রোর ঘাড়ে যাবে অ্যাকচুয়ালি। তো এই লসুট গুলো ফাইলের ফলে টাকা হয়তো 100-200 মিলিয়ন ডলার, সেটা টিসিএস ইনফোসিসের কাছে বেশি নয়, কিন্তু যে প্রজেক্টগুলো তাদের পাইপলাইনে আছে সেগুলো ঝুলে যাবে, কারণ যাদের যাদের কাছে তারা বেচে তারা তো এই খবরগুলো দেখছে এবং এটা তাদের পক্ষে আজ লসুটের ঝামেলা কেউ নিতে চায় না। সো ন্যাচারালি এখন তারা ডিমান্ড করবে যে ভাই, তুমি প্রুফ করো, প্রুফ করে দেখাও যে তুমি কোনো আইপি ভায়োলেট না করে আমাদের এই প্রজেক্টটা ডেভেলপ করতে পারবে, which is very difficult. এখন TCS ইনফোসিস এর এগেনস্টে কিছু স্ট্র্যাটেজি নিতেই পারে, প্যাটেন্ট ইনভ্যালিডেট অনেক কিছু করে দিতে পারে, অনেক কিছু কাজ করতে পারে, এভরিথিং is possible, negotiate করতে পারে। বাট ফ্যাক্ট is ভারতীয় আইটিতে এখনো মোটামুটি তাও অল্প হলেও লাভ করছে, যদিও রেভিনিউ অনেকটাই কমে গেছে। কিন্তু এরপর ইন্ডিয়ান আইটিতে আরো চাপের সময় আসছে। একদম তিনটা, একদিকে ট্রাম্প, মাগা মুভমেন্ট, এআই, তারপর এখন এই পেটেন্টের চাপ, তিনটে মিলে ইন্ডিয়ান IT কিন্তু খুব একটা ভালো নেই। আমি এটা নেগেটিভ সংবাদ দিতে চাই না, বা this is what, আপনি গুগল করুন, এই করুন, সব জায়গাতেই খবরগুলো পেয়ে যাবেন।